জয় নিতাই, জয় গৌর। নমস্কার। আজকে লীলা বর্ণনা করব যুধিষ্ঠির দ্রৌপদীকে কি জ্ঞান দিয়েছিলেন। যুধিষ্ঠির ছিলেন পঞ্চপাণ্ডবদের মধ্যে সব থেকে বড় ভ্রাতা, ভ্রাতা মানে ভাই। তিনি ছিলেন স্বয়ং দেবতা ধর্মরাজের অংশ। মাতা কুন্তি দুর্বাসা দেওয়ার মন্ত্র, দিব্য মন্ত্রের দ্বারা ধর্মরাজকে আহ্বান করেছিলেন করেছিলেন এবং তার তার মতো জ্ঞানী, ধর্মপরায়ণ ও নিষ্ঠাবান পুত্রের কামনা করেন করেন তখন ধর্মরাজ কুন্তির মনের বাসনা পূরণ করার জন্য জন্য একটি পুত্র দেন দেন পরবর্তীতে যার নাম যুধিষ্ঠির হয়েছিলেন। ওই কারণে যুধিষ্ঠির সর্বদাই ধর্মের পথে চলতেন। তবে একদিন দ্রৌপদীকে দ্রৌপদীকে জ্ঞানস্বরূপ বলেছিলেন, কর্মের ফল পাওয়ার আশা আমি কর্ম করি না, দান করা ধর্ম বলে আমি দান করি করি যজ্ঞ যজ্ঞ করা কর্তব্য বলে আমি যজ্ঞ করি। ফল দৃষ্টি ফল ফলের দৃষ্টির আশায় নয়, ফলের আশায় নয়, ফল পাওয়ার আশায় আমি যজ্ঞ করি না। ফল পাওয়া যাক আর না না পাওয়া যাক, মানুষের নিজের কর্তব্য পালন করা উচিত। তাই আমি কর্তব্য পালন করি। ধর্ম ধর্ম ফলের জন্য ধর্ম কামনা করি। ধর্ম পালন করার করা বেদে তা নির্দেশ আছে আছে। যুধিষ্ঠির সর্বদাই সর্বদাই দায় সত্য কথা বলতেন বলতেন ওই কারণে তিনি সত্যবাদী যুধিষ্ঠির নামে খ্যাতি লাভ লাভ করেন। এই জ্ঞান যুধিষ্ঠির দ্রৌপদীকে দিয়েছিলেন। জয় নিতাই, জয় গৌর। নমস্কার। যদি আমার ভুল হয়ে থাকে আপনারা আমাকে নিজ গুণে কৃপা করে ক্ষমা করে দেবেন। জয় নিতাই, জয় গৌর।